তো গত 11 তারিখ বাংলাদেশ সময় 9টায়, সৌদি আরব সময় সন্ধ্যা 6টায় আমার সেলিব্রেশন লাইভ ছিল। আমার সেলিব্রেশন লাইভে যারা যুক্ত ছিলেন, যারা কমেন্টসের মাধ্যমে যুক্ত ছিলেন, যারা শেয়ারের মধ্যে যুক্ত ছিলেন, এমনকি যারা প্রমোট ভিডিওতে যুক্ত ছিলেন বা যারা প্রমোট ভিডিও আমার জন্য বানিয়েছেন, তাদেরকে আমার পক্ষ থেকে, আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা ও অবিরাম, এবং তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে এত সুন্দর সুন্দর কিছু ভিডিও পোস্ট করেছেন, আমার ছবিটা পোস্ট করেছেন, প্রমোট ভিডিও প্রমোট করেছেন। আর যারা কিনা স্টারের মাধ্যমে যুক্ত ছিলেন, আমার প্রিয় শ্রদ্ধেয় আমার হাবিবি ভাই হায়দার আবু হামজা ভাই এবং আমার প্রিয় বস রবিউল বস, আমার এই দুইটা, আমার দুইটা এই কলেজের ভাই এবং প্রিয় বস, একজন দুইজন প্রিয় মানুষ কিন্তু আমাকে কালকে ফুলের ভালোবাসা দিয়েছিল আমার লাইভে বা আমার সেলিব্রেশন লাইভে। তো তাদের জন্য আমার অন্তর অন্তরস্থল থেকে জানাই ভালোবাসা ও অভিনন্দন। এবং আমি আপনাদেরকে বলবো, আপনারা যুক্ত হয়ে যাবেন এই আইডিগুলোতে। আমি অবশ্যই আইডিগুলো মেনশনে দিয়ে দিছি, আপনারা যুক্ত হয়ে যাবেন ফুলের ভালোবাসা পাওয়ার জন্য। প্লাস আপনারা যারা কালকে আমার লাইভে একদম কন্টিনিউ করেছেন, লাস্ট পর্যন্ত ছিলেন এবং কমেন্টসের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে ছিলেন, সব প্রকারে যত হেল্প সহকারে সব কিছু মিলে আপনাদেরকে আমি জানাই আমার মন থেকে ভালোবাসা। এবং যারা আমাকে এত উৎসাহ দিয়েছেন, ইনশাল্লাহ আপনাদের জন্য অবশ্যই আমার কাছ থেকে, আমার তরফ থেকে সবসময় ভালোবাসা থাকবে এবং সবসময় আমি আপনাদের পাশে আছি, ছোট ভাই হিসাবে, বড় ভাই হিসাবে, বন্ধু হিসাবে, যেভাবে হোক আমাকে পাশে রাখবেন, ইনশাল্লাহ আমিও পাশে থাকবো আপনাদের। কারণ ফেসবুকে আসছি কাজ করার জন্য। ফেসবুকে কাজ করতে গেলে এই পর্যন্ত অনেকের সাথে পরিচয় হয়েছে, আলহামদুলিল্লাহ এখনও আছি, শেষ পর্যন্ত থাকতে পারি সেইটুকু সিস্টেমে রাখবেন বা সেইটুকু সবাই সেরকম পর্যায়ে কাজ করবেন বা সবাই পাশে থাকবেন বা সবাই দেখা গেছে কি একটা ভালোবাসার মাধ্যমে ভালোবাসা, এবং ফেসবুক যেহেতু ভালোবাসার জায়গা, ভালোবাসা আদান প্রদানের জায়গা বা ভালোবাসা দেওয়া নেওয়ার জায়গা, অবশ্যই চেষ্টা করবেন সবার সাথে সবাই সম্পর্ক রাখার জন্য। এবং বিশেষ করে যারা আপনাদেরকে সবচেয়ে বড় বড় ধরনের সাপোর্টটা দিয়ে থাকে, স্টারের যে সাপোর্টটা, ফুলের ভালোবাসার যে সাপোর্টটা, ওদেরকে সবসময় রেসপেক্ট করবেন, ওদেরকে সবসময় চেষ্টা করবেন যে প্রমোট ভিডিও দিতে, ওদেরকে নিয়ে একটু ভিডিও বানাইতে চেষ্টা করবেন, ওদেরকে একটু লাইক কমেন্টস দিয়ে উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন। তো সেই ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন যে এই লোকগুলাকে আপনার একদম ফেভারিটে রাখার জন্য। দেখা গেছে আপনার ফুলের ভালোবাসাটা হইলে কিন্তু আপনার উইকলি চ্যালেঞ্জটা পূর্ণ হয়ে যেতেছে। তো সেক্ষেত্রে তাদেরকে আপনার অবশ্যই দরকার আছে। আপনার হাতে গোনা 10 থেকে 12 জনকে আপনি ফেভারিট করে রাখেন, বড় বড় স্টার সেন্টারদেরকে, তাতে কিন্তু আপনার ফুলের ভালোবাসাটা পূরণ হয়ে যাবে বা আপনার স্টার যে চ্যালেঞ্জটা এটা পূরণ হয়ে যাবে। আর কিছু সংখ্যক আপনার লোকের সাথে যাদের পরিচয় করেন বা যারা আপনার ভিডিওতে লাইক কমেন্টস করে, তাদের সাথে আপনি লাইক কমেন্টস বিনিময় করেন, তাহলে কিন্তু আপনার সবগুলো চ্যালেঞ্জ পূরণ হয়ে যেতেছে। তো এই ছিল আমার আসলে আপনাদের কাছে একটা ছোট্ট বার্তা, এই ছিল আমাদের আপনাদের কাছে একটা ছোট্ট উপহার, একটা ভিডিও। যেহেতু আমি তো কালকে আমি লাইভের মধ্যে সবাই তো আর লাস্ট পর্যন্ত ছিল না, তার কারণে আমি জানাইতে পারি না, তার কারণে কিন্তু আজকে একটা ভিডিওটা করা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, একটু মতামত জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, যাতে আরও সামনে এরকম আমি ভিডিও তৈরি করতে পারি। তো আমিও নতুন মানুষ, কথা তেমন বলতে পারি না, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।